বিএনপি কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও নাটোর দুই সদর নলডাঙ্গা আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আমাদের মেয়েদের আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়াই সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। মেয়েরা সবসময় স্বামী ও পরিবারের কাছে নির্যাতিত হতো, এই মেয়েদের জন্য চাকরি ও কর্মসংস্থানের উদ্যোগ গ্রহণ করেছিলেন তারা। তিনি আরও বলেন, ছেলেদের পাশাপাশি মেয়েদেরও তারা সমানভাবে সম্মানিত করেছেন। তিনি আজ মঙ্গলবার নাটোর সদর উপজেলার হালসা ইউনিয়নের গোকুলনগর পানমোকাম এলাকায় নির্বাচনী প্রচারকালে এসব কথা বলেন। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শহীদুল্লাহ সোহেল, স্বেচ্ছাসেবক দলের সাবেক সম্পাদক রাসেল আহমেদ রনি, ওলামা দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, হালসা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইব্রাহিম খলিল সহ বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।